আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ বইয়ের শিখন অভিজ্ঞতা 7 বা অধ্যায় 7 নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের এই সপ্তম অধ্যায় শুরু হয়েছে তোমাদের মূল বইয়ের 74 নম্বর পৃষ্ঠার থেকে। আর এই অধ্যায়ের নাম হচ্ছে প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম। এই যে প্রকৃতি রয়েছে, এই প্রকৃতি সংরক্ষণ করব কিভাবে, কোন কার্যক্রমগুলোর মাধ্যমে সংরক্ষণ করা হবে, এগুলো নিয়ে। তো এই অধ্যায়ে আলোচ্য বিষয়গুলো আমরা বলতে পারি পরিবেশ বিপর্যয়, বন্যপ্রাণী বিলুপ্তির কারণ, বন্যপ্রাণী সংরক্ষণ, এরপর এই বন্যপ্রাণী সংরক্ষণের জন্য ক্লাব গঠন, বন্যপ্রাণী সংরক্ষণের ক্লাবের যে কার্যক্রমগুলো রয়েছে এগুলো আমরা আজকের এই ক্লাসে জানতে পারবো। তো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করে দেই। আনুচিং মগিনী ক্লাসে মন খারাপ করে বসেছিল। মিলি এসে জিজ্ঞেস করলো, কিরে তোর মন খারাপ কেন? আনুচিং বলল, স্কুলে আসার পথে নদীর ধারে সে একটা বাজে ঘটনা দেখেছে, তাই তার মন খারাপ। মিলি বলল, আমি না তোর বন্ধু, আমাকে বল কি দেখেছিস? আনুচিং বলল, দেখলাম নদীতে জেলেরা মাছ ধরার সময় একটি শুশুক, অর্থাৎ মিঠা পানির ডলফিন যাকে বলা হয়, একটি শুশুক ধরা পড়েছিল। তীরে নিয়ে আসার পর সেখানে অনেক লোক জমা হয়ে যায়। তারপর একদল দুষ্টু লোক শুশুকটাকে চিনতে না পেরে ভয়ঙ্কর কোনো প্রাণী ভেবে মেরে ফেলেছে। শিক্ষার্থীরা, আমরা ঘটনাটি দেখলাম, একটা শুশুক ছিল, কিন্তু এই দুষ্টু লোকগুলো কি করেছে, তাকে চিনতে না পেরে ভেবেছে হয়তো কোনো ভয়ঙ্কর প্রাণী, এটা ভেবে মেরে ফেলেছে। আসলে এটা মিঠা পানির একটা ডলফিন। এই শুশুককে মিঠা পানির ডলফিন বলা হয়, এটি ভয়ঙ্কর কোনো প্রাণী নয়। খুশি আপা ক্লাসে ঢুকে ওদের কথা শুনতে পেয়ে বললেন, আনুচিং, তুমি খুবই একটা দুঃখজনক ঘটনা দেখতে পেয়েছ। প্রতিদিনই সারা পৃথিবীতে অসংখ্য বিলুপ্তপ্রায় প্রাণী মানুষের সচেতনতার অভাবে মৃত্যুবরণ করছে। বিলুপ্তপ্রায় প্রাণী হত্যা করা শাস্তিযোগ্য অপরাধ। আসলে আজ আমরা এ বিষয় নিয়ে কাজ করব। তো শিক্ষার্থীরা, এই যে মিঠা পানির ডলফিন শুশুক, এটা কিন্তু প্রায় বিলুপ্ত হয়ে গেছে, তাই মানুষ এটাকে চিনতে না পেরে হত্যা করে ফেলেছে। এরকম অনেক প্রাণী আছে যেগুলোকে ভয়ঙ্কর প্রাণী ভেবে আমরা না চিনে হত্যা করে ফেলি। প্রকৃতি ও পরিবেশ ধ্বংসের স্বরূপ সম্পর্কে ধারণা। এরপর খুশি আপা সবাইকে নিচের বন্যপ্রাণীর ছবিগুলো দেখালো। শিক্ষার্থীরা, এখানে যে বন্যপ্রাণীর ছবিগুলো দেখতে পাচ্ছি, এটি হচ্ছে, এই যে প্রাণীটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে বেঙ্গল ফ্লোরিক্যান, আর এটি হচ্ছে হায়েনা।
এগুলো হচ্ছে বন্যপ্রাণী। এরপর আরও আছে দেখো, ময়ূর, নীলগাই, এরপর বনরুই, স্লোথ ভালুক, এগুলো বন্যপ্রাণী। এরপরে দেখো কি বলা আছে। তারপর জিজ্ঞাসা করলেন ছবির পাখি ও প্রাণীগুলো দেখতে কেমন লাগছে। সবাই একসাথে বলে উঠল ছবির প্রাণীগুলো খুবই সুন্দর। আপা জানতে চাইলেন এই প্রাণীগুলো কোন দেশে পাওয়া যায়। এবার সবাই চুপ। আসাদ বলল, আমি এদের মাঝে ময়ূর, ভালুক আর হায়েনা দেখেছি চিড়িয়াখানায়, কিন্তু বাকিদের কখনো দেখিনি। খুশি আপা হেসে বলেন, চিড়িয়াখানায় যাদের দেখতে পাই তারা নয়, প্রকৃতিতে। তারপর বললেন, কেমন হতো যদি এই প্রাণীগুলো আমাদের দেশের বনাঞ্চলে ঘুরে বেড়াতো? কিন্তু সেটা হয়তো আর কখনোই সম্ভব হবে না, কেননা বাংলাদেশে এ ধরনের আর একটি প্রাণীও বেঁচে নেই, এগুলো বিলুপ্ত হয়ে গেছে। অথচ কিছুদিন আগেও এদের অনেকেই বসবাস করত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। ধরা যাক ময়ূরের কথা, মাত্র 100 বছর আগেও এরা কাক বা শালিকের মতো ঘুরে বেড়াতো সাভার সহ সারা দেশের শালবন ও অন্যান্য বনাঞ্চলে। শিক্ষার্থীরা, যে ছবিগুলো আমরা দেখলাম এগুলো বাংলাদেশের বনাঞ্চলে একসময় অহরহ ছিল, কিন্তু এখন আর এগুলো দেখতে পাওয়া যায় না। এগুলো আমরা ছবিতেই দেখি মাত্র, বাংলাদেশের বনাঞ্চলে এগুলো পাওয়া যায় না। এবার খুশি আপা একটু গম্ভীর মুখে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো কেন এই সুন্দর সুন্দর প্রাণীরা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেল? উত্তরে সবাই আবারও চুপ হয়ে গেল। শুধু শফিক বলল, মনে হয় মানুষ অনেক গাছপালা কেটে ফেলাতে বন্যপ্রাণীগুলো থাকার জায়গা না পেয়ে অন্য দেশে চলে গেছে। খুশি আপা এ বিষয়ে কোনো উত্তর না দিয়ে বললেন, এসো আবারও কয়েকটা ছবি দেখে নিই। শিক্ষার্থীরা, এই বন্যপ্রাণীগুলো বিলুপ্ত হওয়ার কারণ আমরা পরবর্তী ক্লাসে জানতে পারবো। পরবর্তী ক্লাসে এই যে ছবিগুলো দেওয়া আছে, ছবির নাম লিখতে হবে এবং পরের পৃষ্ঠায় বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের উত্তরও আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব।